তোরে চাইলে কি তোমার মতো।
এ গান বাদ দে, তো হাতে আজকে চ্যালেঞ্জ দিবি, তবে তিনজন হাতে চ্যালেঞ্জ হবে।
হ্যাঁ কি চ্যালেঞ্জ দিবি? দেখ ক আগে কি চ্যালেঞ্জ।
কি কলা খাওয়া চ্যালেঞ্জ দিবি?
কলা খাওয়া তোরা পাবি আমাতে, তুই পাবি আমাতে না,
কলা খাম না। তুই পাবি আমার হাতে, তুই পাবি এ নুরু, তুই পাবি আমার হাতে কলা খাওয়া।
পাম না, ই পালগা হইছে, ও হাতে বলে কলা
চল
তুই কটা খাবি?
খাই পাম না।
তিনজনে কলা কিনবো, আট আলি কলা কিনবো, কিনে যা আছে সব কিনবো, কিনে জি আগে খা বেশি খাবো এটি জিতবো, যে কম খাবো হিটে দিব।
আয় চল, আট দশ আলি যা আছে। হুম বেশ, মানে যে কম খাবো হিটিয়া দিব। আচ্ছা হইল
রাজি?
হইলো,
হইল ডান
ডান ডান।
চল চল
দে ডান দে, মিডে দে
এ খারো, মিটাই না যাই, মিটাই না যাই,
মিটে
মিডে।
যদি হারস টিয়া করতে লাগবে।
টিয়া দিম না মানে চল।
আচ্ছা চল তাহলে হইলো হইলো হইলো।
হেডে চল, মনে আছে হেডে।
কলাই খাম আজকে।
কলা কত? আশি নিয়ে দিবেন।
আসি আসি হয়নি কলা খালি আমার চাই হয়েছে রে আজকে।
এনে
আমারে দেইনি।
এই এটি নি
চল চল এনে বয়।
এই নুনু বয়, কলা আমার হাতে এসে চ্যালেঞ্জ নিবে।
দেখা যাবো নিনু না। এই উঠে বয় উঠে বয় উঠে বয় বয় আর হ্যাঁ
ছোটবেলা থেকে কলা খাইতেছি আমি। এন বয়, এ তোর চুষা তুমি তোর উনু, তোর চুষা তুমি তোর উনু।
তোর ব্যাগকে আগে বাই কর,
বাই কর
কই নো
তোর দি তরুণ তুই।
আগে না, আমি যে সময় তিন বুন্দা করমু তখন কইল শুরু।
হুম আচ্ছা ব্যাগটি তুইছি নিছি।
কলা এনে ব্যাগ কিছু হাতে না একটা করে। ওয়ান, এ আগে ছিলেন কে?
আহ খারাপ।
ওয়ান টু থ্রি।
হ্যাঁ হুম আজকে আমার তো হ্যাঁ বলো রে।
আমার
No, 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 no.
আমার তো না বেশি খাওয়া নেই, অবাক করে লাভ নাই।
আমার
আরো সত্তর টাকা বানিয়ে দিলে আমি একলাই খাইলাম।
আরো পাঁচশো কলা এনে দিলে আমি খামু।
এ হিসাব কর তোরা, হিসাব কর
আচ্ছা গুন,
জিতছি তো আমি, টিয়া
কেলা কয়টা খাইতে খাই কর।
আচ্ছা হইলো।
তোরইতে লাগবো গুনে।
হুম গুন গুন এক।
আমি গুনি, আমি গুনি, তোরটাই গুনি।
আচ্ছা গুন, এক দুই তিন পাঁচ ছয় সাত আট আট নয়
এক দুই তিন চার। আট নয় দশ এগারো তুই খাইছস কত মনে রাখিস।
এগারোটা খাইছি, এগারোটা এগারো এগারো এই তুই তুই দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ।
এক এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। কত? তেরো। তুই বাদ এখন আমারটা গুনি। এক
এত দাম না
তোর দাম রাখবো।
এক কে আমার তোর না তিন চার পাঁচ ছয় সাত আটটা আটটা।
দুই আটটা দিয়া দে। হ্যাঁ এ দিয়া নি ওর কাছ থেকে দিয়া নি টিয়া দিয়ে যাস না কলালা দে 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 নাম্বার দে টিয়া দে জরিমানা চাওয়া মারাইছ জরিমানা একশো টাকা।
এটা দে। আমার চুষা চুরি করছ, একটা চুরি করে নাই।
এ থাবো দুটো দিন একটা চোষা চুরি করা আগে না টিয়া দিয়েছ টিয়া দে
এক আমার দিয়ে জানা টাকা আমি তাহলে এখন চাপা করলাম।
না তুমি কি করলা? তুমি কি পাও? চা খাবার দে সবার লাস্টে চা না
কলা আবার করমু তোরা আবার না কলা আবার করমু।
তুই আগে টিয়া দে পরে গুণা গুনি টিয়া দে আগে।
ভাই মাফ করে দে।
কোনো মাফ করবো না। চাপা মারছো তুমি, সব কিছু করছো তুমি, এখন টিয়া বাই করো।
দেয়া দাও।
তোরা আসলেই বেশি খাস রে আমার চেয়ে।
হুম চাপা চাপা মারো
কে সাবার মারো কে বাজারে
ভাই মাফ করে দে, বাসে জানি কর
বাজারে মাছ কোনো মাপ নাই, তুই টিয়া দে
মাপ নাই, দেয়া দাও দেয়া দাও।
বাস।
টিয়া দে। আবার পুরা ফেসবুক
এ হলো দুইশো টাকা আছে।
কয়শো থাকে থাকে।
ইউটিউব টুইটার ইনস্টাগ্রাম সব ছড়ামু।
জানে
চাপা মারছো না দেখ পানি ভালো।
ওই কলার দাম নিলাম দিলাম আবার
যা টিয়া দেখা।
হ্যাঁ
এই যে পাঁচশো টাকা নিছি।
আমি আমি সুসাইড নিয়ে যাই ছাগলে নিয়ে।
হ্যাঁ
এই দে আমাদের, আমি আমি কিনছি না।
দে নিকে যা
তারপর লিঙ্গন নি
দে। আরে
খাইতে আমার লাগিয়েছে ছাগলে ঘাস খাইতেছে না, যায় কলা চুষা কিনাম।
লাভিয়েছে চাপা তো মারছো।
আঙ্গা মারতে গিয়ে হয়েছে চুষা দে।
আজ্ঞা হয়েছে যা। দেখছুন আন্যরা জানা বা সাফা করেন না আসিবেন নাগলা, তাহলে কিন্তু আন্যা করে আবার জরিমানা যাবো।
পাঁচশো টাকা পাইছি।
হ্যাঁ।
দশ টাকা।